তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ সম্পর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তুলসী গ্যাবার্ড একজন আমেরিকান রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সাবেক কংগ্রেসম্যান। বাংলাদেশের বিষয়ে যে মন্তব্য করেছেন তা অবশ্যই বিতর্ক সৃষ্টি করতে পারে।
March 25th, 1971 was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, which was a Hindu dormitory in Dhaka University, where 5,000 to 10,000 people were killed on that first night alone. This genocidal campaign continued for 10 months, resulting in 2 to 3 million people killed, hundreds of thousands of women and girls raped, and more than 10 million forced to flee their homes. Now, the Islamist, not to be confused with Islam, the Islamist persecution of Hindus and other religious minorities in Bangladesh didn't end with Bangladesh's independence. That campaign continues to this day with horrific targeted attacks, murders, homes being burned down, and
বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন এবং উন্নয়ন প্রচেষ্টার কথা বিশ্বব্যাপী সম্মানিত। বাংলাদেশ তার গণতান্ত্রিক অর্জন, সৃজনশীলতা এবং জনগণের জন্য নিরলস পরিশ্রমের মাধ্যমে বহু আন্তর্জাতিক সাফল্য অর্জন করেছে। তুলসী গ্যাবার্ডের মন্তব্য যদি বাংলাদেশের গণতন্ত্র, সরকারের কার্যক্রম বা জনগণের স্বাধীনতা সম্পর্কে অসত্য বা নেতিবাচক হয়, তবে তা অবশ্যই এক ধরনের রাজনৈতিক অবিচার হবে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং এর জনগণ স্বাধীনভাবে তাদের সরকার নির্বাচন করে। তারা তাদের আভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান, নির্বাচন ব্যবস্থা, মানবাধিকার এবং জাতীয় অগ্রগতি সম্পর্কে কোনো মন্তব্যের ক্ষেত্রে সমঝোতা এবং নিরপেক্ষতা বজায় রাখা উচিত। তুলসী গ্যাবার্ডের মতামত যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো ভিত্তিহীন বা অপপ্রচারমূলক অভিযোগের প্রতি ইঙ্গিত করে, তবে তার তীব্র প্রতিবাদ করা এবং সঠিক তথ্য প্রদান করা প্রয়োজন। বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দল এবং সরকার তাদের নিজস্ব স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম এবং বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখতে দৃঢ় সংকল্পবদ্ধ। এমনকি কোনো আন্তর্জাতিক ব্যক্তিত্বের মন্তব্যের প্রেক্ষিতে বাংলাদেশের কর্তৃপক্ষ এবং জনগণের উচিত তার নিজস্ব সুনাম রক্ষা করার জন্য সঠিক তথ্য ও উপযুক্ত প্রতিক্রিয়া জানানো। তুলসী গ্যাবার্ড কোনো প্রমাণ ছাড়াই বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেছে। এটা সম্ভবত ভারতের ইন্ধনেই হচ্ছে।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়। বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক এবং পররাষ্ট্রনীতি অনেকটাই নির্ভর করে বিশ্বের অন্যান্য দেশের সাথে সহযোগিতা এবং দ্বিপক্ষীয় সম্পর্কের উপর। তুলসী গ্যাবার্ড যদি বাংলাদেশ সম্পর্কে কোনো প্রমাণ ছাড়া মন্তব্য করেন, তাহলে তা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করতে পারে এবং এটি অত্যন্ত দুঃখজনক। এছাড়া আন্তর্জাতিক রাজনীতি, বিশেষ করে প্রতিবেশী দেশগুলির মধ্যে সম্পর্ক, অনেক সময় সঠিক তথ্য বা প্রমাণ ছাড়া একে অপরের বিরুদ্ধে মনোভাব তৈরি করতে পারে। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘ ইতিহাস এবং সম্পর্কের মধ্যে মাঝে মাঝে টানাপোড়েন, বিরোধ এবং সহযোগিতার দিকগুলি দেখা যায়। তবে তা কখনোই কোনো দেশের জন্য সুস্থ এবং কার্যকর পররাষ্ট্রনীতি হতে পারে না। যদি সত্যিই ভারতের ইন্ধনে এই ধরনের মন্তব্য হয়ে থাকে, তাহলে তা একটি গুরুতর উদ্বেগের বিষয়। যে কোনো মন্তব্য বা অভিযোগের পেছনে যথাযথ প্রমাণ থাকা উচিত এবং একটি দেশের পররাষ্ট্রনীতি ও ইমেজ ক্ষুণ্ণ করার প্রচেষ্টা অবশ্যই গ্রহণযোগ্য নয়। যে কোনো মন্তব্য বা অভিযোগের পিছনে যথাযথ প্রমাণ থাকা উচিত এবং একটি দেশের পররাষ্ট্রনীতি ও ইমেজ ক্ষুণ্ণ করার প্রচেষ্টা অবশ্যই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা এ ধরনের বক্তব্যের বিরুদ্ধে কার্যকর প্রতিক্রিয়া জানাবে এবং নিজেদের সুনাম রক্ষা করবে। আন্তর্জাতিক মঞ্চে সব দেশের উচিত নিজেদের তথ্য এবং অবস্থান পরিষ্কার করা এবং যে কোনো ভিত্তিহীন অভিযোগের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করা। সর্বোপরি কোনো দেশের বিরুদ্ধে অভিযোগ করার আগে যথাযথ প্রমাণ এবং সমর্থন থাকা উচিত। আর সেই প্রেক্ষিতে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ও জাতীয় সুরক্ষা অক্ষুণ্ণ রাখতে যে কোনো ধরনের অযাচিত হস্তক্ষেপ থেকে রক্ষা পাওয়া প্রয়োজন। আপনারা নিজ নিজ অবস্থান থেকে কমেন্টের মাধ্যমে প্রতিবাদ জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।